পাঁচ টাকার একটা চা আর পাঁচ টাকার একটা বিস্কুট খাইয়া দোকান খুলো। আমি কি তোমার বিরিয়ানি খাইতে কইছি?
তুই তোর ভাবিরে কি কইছস?
কই ভাবিরে তো আমি কিছু বলি নাই বড় ভাই।
কিছু কস নাই মানে? হারামজাদা,
আমি যদি তোমার ভাই হতাম তাহলে ভাবির মিথ্যা কথা শুনে তুমি আমাকে এভাবে চোর অপবাদ দিয়ে বাড়ি থেকে বের হতে যেতে বলতা না। ভাবি, ও ভাবি,
কি হইছে, চিল্লাইতেছো কে?
ভাই কয়ে গেছে দোকানে যাইতে, তে তাড়াতাড়ি চারটা খাওয়ান দাও, খাওয়া দাও দোকানে যাই।
আমি কি তোমার লাগে খাউন নিয়ে বইয়া রইছি? হ্যাঁ, তোমার ভাই দোকানে যাইবার কইছে, ভালো কথা, বাজার থেকে কিছু খায় তারপরে তুমি দোকানে যাও।
ভাবি সকালে না দেখলাম তুমি রান্না করতে চাও, তা আমারে কিছু খাওয়ান দাও, বাজারে খাইলে তো টাকা লাগবে অনেক।
ওরে বাবারে, কি বলে, সকালে আমি রান্না করছি ওইটাও তুমি খেয়াল করছো? হ্যাঁ, আর বাজারে খাইলে কিসের টাকা বেশি লাগবো? পাঁচ টাকার একটা চা আর পাঁচ টাকার একটা বিস্কুট খাইয়া দোকান খুলো। আমি কি তোমার বিরিয়ানি খাইতে কইছি যে এত এত টাকা লাগবো? বাপ দেখে বাসি না, যত ঝামেলা।
ভাই তাহলে তুমি থাকো, আমি দোকানে গেলাম।
তুই দোকানে যাবি মানে কয়টা বাজে এখন? তোর আমি আরো সকালে যাইতে কইলাম দোকানে, আর তুই এখন দোকানে যাইতেছস। আর তোর মুখ এরকম শুকনা লাগতেছে কে? কিছু খাইয়া বাইরস নাই বাসায় থেকে?
না মানে ওই ভাবি কইলো যে রান্না বান্না হয় নাই তো, তো বাজারে যা চা বিস্কুট খায়া দোকান করতে বললো।
রান্না বান্না হয় নাই মানে? সকালে তো রান্না করলো। ঠিক আছে তুই যা, আমি দেখতেছি।
আচ্ছা
এই সকিনা, এদিকে আসো।
কি হইছে?
কি ব্যাপার, তুমি রতন রে না খাওয়ায় পাঠাইছো, ঘটনা কি?
ওর আমি খেদানের প্ল্যান করতাছি আর তুমি আইছো দরদ দেখাইতে।
কি কইতাছো তুমি সব? খেদানের প্ল্যান করতেছো মানে? ওরা তুমি বাড়ি থেকে খেদাইবা কে?
আরে ওরে যে খেদামু না, এই যে যে তোমার বাবার সয় সম্পত্তি, হ্যাঁ, এইগুলার দুদিন পরে বাঘ চাইবো, একটা বাড়ি থেকে আপদ বিদায় করে দেই, তাহলে আর কোনো ঝামেলা নেই।
কিন্তু ও তো আমার ভাই।
উম ভাই, ও কি তোমার আপন ভাই? ও তো তোমার সৎ ভাই। আর তাছাড়া আমাকে পোলাপানের ভবিষ্যতে চিন্তা করুন লাগবো না। আহো সে গড়া হো, এত চিন্তা করা লাগবো না।
আরে জান, কই যাও তুমি?
কই যাই মানে, এই টাইমে তো আমি প্রতিদিন দোকানে যাই, আপনি তো জানেনই।
এই ছেলে, তুমি আমাকে আপনি করে বলছো কেন? তুমি করে বলতে পারো না?
আপনি করে বলবো না তো কি করে বলবো? আর তাছাড়া আপনাকে আমি তুমি করে বলবো কেন?
আহা, কচি খোকা, কিচ্ছু বোঝে না।
দেখেন আমার কিন্তু এসব ভাল লাগে না, আপনি আমার পথ ছাড়েন, আমাকে যেতে দেন।
আরে দাঁড়াও না, ও আমার রসিয়া বন্ধুরে, তুমি কেন কোমরের বিছা হইলা না?
জ্বালায় পড়লাম।
ও, এইখানে এরকম রঙের ডঙ্গের প্রেম খাইনি চলতেছে। হ্যাঁ,
আমার যাইতে দেন তো, যত সব।
ইস, এত সুন্দর রোমান্টিক ছেলে, কিচ্ছু বোঝে না। ধ্যাৎ, একদিন আমার করে ঠিকই নেব।
এ বন্ধু দাঁড়া, কই যাস?
হ্যাঁ বন্ধু বল। এই তো দোকানে যাইতেছি।
দোকানে যেতেছস, আমার হাজার পাঁচেক টাকার দরকার, দিতে পারবি?
বন্ধু টাকা তো কিভাবে যে দেই, দোকানটা তো আমার ভাইয়ের, তো আমি ভাইয়ের সাথে কথা বলে যদি ভাই দিতে বলে তাহলে দেমানে।
এটা কোনো কথা কলি? বন্ধু বন্ধুর উপকার করবি না?
বন্ধু টাকাটা আমার হলে তো আমি এখনই দিতাম, তারপরেও আমি তোকে না করতেছি না। বন্ধু আমি যথেষ্ট চেষ্টা করবো টাকাটা দেওয়ার, তুই টেনশন করিস না, যা।
সোনার চান কিতলা গো বউ, যাও আজকে তোমারে তাড়ানোর ব্যবস্থা আমি করতাছি।
খিদা লাগছে, তাড়াতাড়ি করে খাওয়ান দাও তো।
হ্যাঁ খাউন তো দিমুই তোমারে, আগে একটা বিচার করে নাও তারপরে খাউন খাও।
কি এর বিচার করবো? আর আগে খাওয়ান দাও তো।
আরে খাইবাই তো, আগে শুনো কি হইছে। তোমার যে আদরের ভাই আছে না, সৎ ভাই, ও আমারে কুপ্রস্তাব দিছে। আর আমার মনে হয় দোকান থেকে ও মাঝে মাঝে টাকা চুরি করে। তাছাড়া আমাকে দোকানের মাল কমে যাবো কে? হ্যাঁ, দোকানে কোনো মালপাতি নাই, সব শেষ করে হালাইছে। আর এই নিত্য নতুন যে ড্রেসগুলা পরে ওগুলা কই পায় ও?
কি কইলা তুমি? তোমারে কুপ্রস্তাব দিছে? ও কই?
এই যে ঘরেই আছে, এইমাত্র আসলো।
এই রতন, রতন এদিকে আয়।
জি বড় ভাই। জি বড় ভাই, কিছু বলবে?
বলবো মানে, তুই তোর ভাবিরে কি কইছস?
কই ভাবিরে তো আমি কিছু বলি নাই বড় ভাই।
কিছু কস নাই মানে? হারামজাদা, দুধ কলা দিয়ে আমি কাল সব পুষছি। হ্যাঁ, এই তোর মায়ের মতো ভাবি তোর নামে মিছা কথা কইব?
ভাই আমি তো বিষয়টা বুঝলাম না, আমি ভাবির সাথে কথাই বা কখন বললাম, কুপ্রস্তাবই বা কখন দিলাম।
আবার মুখে মুখে কথা কস? হ্যাঁ, তাই তো কই আমার দোকানের মালগুলো এইভাবে কমতাছে কে লেগা? আবার নিত্য নতুন পোশাক, ব্যাপারটা কি? তুই আমার দোকানে চুরি করে সবকিছু সাফা করতাছস? আরে ওই মায়ের মতো ভাবিরে কুপ্রস্তাব দিছস, তোরে কি খালি মা থাপ্পড় দিছি? তোর তো জুতা পিটা করা উচিত। বেঈমান হারামজাদা কোথাকার।
ভাবি তুমি এত বড় মিথ্যা কথা বলতে পারলা ভাইজানকে? আমি তো তোমাকে কখন কুপ্রস্তাব দিলাম ভাবি?
ও এত ন্যাকামি কইরো না। হ্যাঁ এখন ফেরেশতা সাজতেছো, মনে নাই তুমি আমারে কি বলছো? মনে নাই?
আর তুমি ভাই ভাইয়ের কাছে মিথ্যা কথা বলছো আমি দোকান থেকে টাকা চুরি করি, আমি তো ভাইয়ের অনুমতি ছাড়া ওই দোকানের পাঁচটা টাকাও সরাই না।
চুপ থাক ছোট লোকের বাচ্চা, আবার মুখে মুখে তর্ক করে।
ভাই আজ আমার বাবা মা বেঁচে নাই বলে এই ভাবির মিথ্যা সাজানো মিথ্যা কথা শুনে তুমি আমাকে এভাবে অপমান করলা, এটা কি তোমার ঠিক হলো ভাই?
এহ, আইসে আমার জ্ঞান দিতে, কোনটা ঠিক কোনটা ভুল আমি বেশ ভালো বুঝি। তোর কাছ থেকে আমার জ্ঞান নিতে হইব না। তুই যা করছস তোর তো পুলিশে দেওয়া দরকার। খালি তুই আমার ভাই দেখা, সৎ ভাই দেখা, তোর আমি পুলিশে দিলাম না। তুই এই মুহূর্তে আমার বাড়ির থেকে বের হয়ে যাবি।
কে তোমার ভাই? আমি যদি তোমার ভাই হতাম তাহলে ভাবির মিথ্যা কথা শুনে তুমি আমাকে এভাবে চোর অপবাদ দিয়ে বাড়ি থেকে বের হতে যেতে বলতা না। আসলে আমি তোমার কিছুই হই না, তুমি তো শুধু ভাবিকেই গুরুত্ব দাও বেশি, আমার কথা তো শুনতেই চাইলে না একটাও।
চুপ! আবার মুখে মুখে তর্ক করতেছে। এই তোর কাছ থেকে ঠিক বেঠিক শুনবো আমি? হ্যাঁ, তোর ভাবি মিথ্যা কথা বলছে, আর একটা কথা তোর আমি শুনতে চাই না। এই মুহূর্তে তুই আমার বাড়ি থেকে বাইরে যাবি, যা। বেয়াদব কোথাকার।
এই এই ওদিকে তুমি কি দেখতাছো? আসো ঘরে আসো, ভাত খাইবা।